হে হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, যেমন চাই চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম মজার একটা খেলা। তো আজকে এই খেলার ভিতরে তিনটা 7 আপ আছে, সাথে তিনজন লোক আছে। এক মিনিটের ভিতর যে সবচেয়ে বেশি 7 আপ খেতে পারবে তার জন্য থাকবে 10,000 টাকা পুরস্কার। আর যে সেকেন্ড হবে, যে খেতেই পারবে না, তার জন্য থাকছে হলো তার মুখে আটা মাখা হবে। তো আমরা একে একে সবার পরিচয়গুলো জেনে নিব, আপনারা দেখতেই থাকুন। ফার্স্টে ভাইয়ের কাছে চলে যাব, ভাইয়ের পরিচয়টা জানবো।
আমি মোহাম্মদ আফসার সেভেন প্রতিযোগিতায় অংশগ্রহণ করলাম যা মন চায় চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই চ্যানেলটাকে দেখবেন ও লাইক ও শেয়ার কমেন্ট করবেন। খোদা হাফেজ।
ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ খলিলুর রহমান। আইসি আজকে সেভেন আপ প্রতিযোগিতায়।
আপনার পরিচয়টা?
সালাম আলাইকুম। আইসি এখানে সেভেন আপ প্রতিযোগিতায় আমরা দর্শন করবার জন্য।
তো আজকে এখন একজন একজন করে সবারটা দেখবো, তো আপনারা দেখতে থাকেন। ফার্স্টে মামা থেকে শুরু হবে। তো ভাই, আমি আপনাকে খেলার নিয়মটা বুঝিয়ে দিতেছি। খেলার নিয়মটা হচ্ছে যে আপনি এইভাবে খাবেন, এইভাবে খাইতে হইব, এটা নামান যাইব না। এইভাবে যদি খেতে যান এক ঢোকে আপনি এক মিনিটে যতটুকু খেতে পারেন, ঠিক আছে? তো এখন ভাই থেকে স্টার্ট হইব, দেখা যাক ভাই এক মিনিটে কতটুকু খেতে পারে। তো আপনার টাইম এখন স্টার্ট হলো, নেন।
মোবাইল অন কর।
তুই মুখ করে খুলে দিলি কে?
মুখ খাটা তো আমারই খুলে দিতে হবে, খেলার নিয়ম না।
তুই খাওয়া দে, খেলার নিয়ম।
Let's play. Ready.
আসসালামু আলাইকুম, চা মঞ্চা টিভি থেকে আবারও আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা কিছু ডিম আনছি এখানে, আর আছে আটা। গেমটা হবে 10,000 টাকার মাধ্যমে, যে উইন হবে তাকে দেওয়া হবে 10,000 টাকা নগদ টাকা। আর এখানে কিছু ডিম দেওয়া আছে, যে জিতবে সে ডিম পাবে, আর যে হেরে যাবে তার জন্য থাকবে আটা মুখে মাখানো। তো গেম প্লে করব, এর আগে ওর নাম জিগাবো। নাম কি তোমার?
রিফাত।
আর আপনার নাম কি?
মোহাম্মদ শাহাবুদ্দিন,
এখানে দুইটি প্রতিযোগিতা আছে, তো প্রথম প্রতিযোগিতা তার নাম জিজ্ঞাসা, তার নাম কি? তোমার নাম বলো।
আমার নাম রিফাত, আমার দেশের বাড়ি শরীয়তপুর।
শরীয়তপুর রিফাত। আর এখানে আরেকজন আছে, তো আপনার নাম কি বলেন?
শাহাবুদ্দিন, ডিস্ট্রিক্ট নোয়াখালী।
তো আজকে নোয়াখালী ভার্সেস শরীয়তপুরের খেলা দেখবো, আর দেখবো কে আজকে জিতে আর কোন জেলা উইন হয়। আপনাদের জেলা থেকেও আসবে আমাদের এখানে ইনশাআল্লাহ। তো খেলা শুরু করা যাক, তাই না কি বলেন?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। গেম প্লে করবো আর হাতে আছে নগদ 10,000 টাকা। গেম প্লে 10,000 টাকা, টাকা নগদ টাকা।
এটি কাঁচা ডিম।
আহ, টাকার বাতাস। উফ, কি গরম। হ্যাঁ, 10,000 টাকা। হ্যাঁ, 10,000 টাকা, সত্যি 10,000 টাকা। আজকে যে উইন হবে তাকে দেওয়া হবে 10,000 টাকা। আজকে আমরা নতুন একটা ম্যাচ নিয়ে আসছি, যেটা হলো মোরগ পোলাও গেম। আজকে উইন হবে যিনি, তাকে দেওয়া হবে 10,000 টাকা এবং নগদ পুরস্কার। আপনারাও যদি খেলতে চান তাহলে আমাদের কমেন্টে এখনই জানান। আর আজকে গেমটা হবে মোরগ পোলাও মাধ্যমে, যে চামচ দিয়ে তাড়াতাড়ি খেতে পারবে 5 মিনিটের মধ্যে, তার জন্য থাকবে 10,000 টাকা। গেম প্লে করার আগে ফার্স্টে আমার ছোট্ট দুই বন্ধুর নাম জিজ্ঞাসা করব। তো ছোট্ট বন্ধু, তোমার নাম কি?
আমার নাম ভাই জিহাদ।
কোন জেলা থেকে এসছো তুমি?
আমি ভাই বরিশাল থেকে আসছি।
ছোট্ট বন্ধু বরিশাল থেকে আসছে আমাদের গেম খেলার জন্য।
এখানে 10,000 টাকা, কি গরম। ছোট্ট বন্ধু, তোমার নাম কি?
রিফাত।
কোন জেলার থেকে আসছো তুমি?
ফরিদপুর।
আজকে তাহলে বরিশাল ভার্সেস ফরিদপুরের খেলা হবে। আর হাতে আছে 10,000 টাকা। টাইম হবে 5 মিনিট। 5 মিনিটের মধ্যে যে জিতবে তার জন্য দেওয়া হবে নগদ 10,000 টাকা।